হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
কে কইছে?
নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি।
বাবা।
আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি খুবই এক্সাইটেড এই বিষয়টা বলার জন্য। এই যে আমাদের নতুন বাড়িতে যাওয়ার জন্য এখানে ছোট্ট করে একটু রাস্তা হয়ে গেছে। আমাদের জন্য এটা রাস্তাই বলে। এই যে এটা হচ্ছে ড্রেন।
হুম।
এখান দিয়ে প্রজেক্টের পানি যায় ক্ষেতের উপরে, মানে জমির ভিতরে প্রজেক্টের পানি যাওয়া হয়।
যাও।
আর সেই প্রজেক্টের পানি নিয়ে আমরা ক্ষেতের ভিতরে দিয়ে থাকি, দিয়ে জমি চাষ করে থাকি।
করতাছি তো।
তারপর হচ্ছে এই যে দেখেন দুই সাইড দিয়ে 10 ইঞ্চির মতো গাঁথনি দিয়ে তারপর হচ্ছে রাস্তা করে দেওয়া হয়েছে এখানে।
আলবি।
হ্যালো গাইস, আমার আম্মু আসছে,
আর এটা আমাদের জন্য খুবই সুবিধা হয়েছে, খুব ভালো মতো যাওয়া যাবে সেই বিলের বাড়িতে।
দেখেছেন?
দেখেন আমি এত খুশি হয়েছি। এক সাইড দিয়ে পাকা হয়ে গেছে আর এদিক দিয়ে পাকাটা হয়নি। এখানে বৃষ্টির কারণে কাজ বন্ধ রাখা হয়েছে, যে গাঁথনি করা হয়ে গেছে। এখন জাস্ট শুধুমাত্র প্লাস্টার বাকি আছে।
হুম।
আর ওই যে দেখা যাচ্ছে নতুন রাস্তা, যেটা হচ্ছে নতুন রাস্তা। এখান থেকে হয়তো 5 মিনিট, 5 মিনিট না 2 মিনিট লাগে রাস্তা যাওয়ার জন্যে। আর এই রাস্তার পাশেই হচ্ছে এই কেলানটা। আর এই কেলানের এই পাশেই হচ্ছে একটা বাড়ি আছে দেখেন, অসংখ্য বাড়ি আছে এই কেলানের পাশে।
না।
আর যারা যারা এই কেলানটার পাশে এখন বাড়ি হয়ে গেছে তাদের জন্য খুবই সুবিধা হবে। আগে তো বৃষ্টি হলে এই জায়গাটা ভেঙে যাইতো, এখন আর ভাঙার কোনো চিন্তা নাই, এখন পাকা হয়ে গেছে, বাস খুব আরামসে রিল্যাক্সে যেতে পারবে।
গাইস, আমার আম্মু আসছে আবারও।
ঠিক আছে গাইস, দেখেন এই যে আমি এখানে চলে আসতেছি, আমার মেয়েটা ভিডিও করতেছে।
আর এখানে নিচে নাও, এইখানে
আমি এখানে যাব, আমি এখানে যেতে চাই।
চপ। এখানে কাজ করা হচ্ছে না এখন, দেরিতে চলছে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে এখন বর্তমানে কাজ করা বন্ধ আছে। এই যে পানি জমে গেছে, আর এই পানির ভিতরে কাজ করা যাবে না দেখে এই যে ইটগুলো সাইডে রাখা হয়েছে। আর হচ্ছে পরে বৃষ্টি কমে গেলে তারপর হচ্ছে কাজগুলা আবার কন্টিনিউ করা হবে।